আপনি কি করতেছেন স্যার?
আমি এই মুহূর্তে পেঁয়াজ কাটতেছি।
কি খুব কষ্ট হচ্ছে? চোখ দিয়ে কি পানি পড়তেছে?
একটু তো লাগবে, আমরা তো আসলে
মেয়েদের তো বেশি পড়ে, ছেলেদের আমাদের অত পড়ে না, কি বলে না?
হ্যাঁ, আমরা তো সেরা রাঁধুনি তো, এই জন্য না পেঁয়াজ।
মেয়েরা পারে না, কিন্তু কবি যে এই চোখ দিয়ে পানি এই সেই কত কষ্ট, আমরা কত ইজিলি করতেছি, তাই না স্যার?
100%।
একটু তাকান।
জি, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের।
ঠিক আছে, ঠিক আছে। আপনি কি করছেন?
আমি মটরশুঁটি ছিলতেছি, দেখতেছেন না?
আচ্ছা আচ্ছা, আপনার ফিলিংসটা কেমন স্যার?
Feelings good. এরপরে হাঁসের মাংস যেদিন রান্না হবে সেদিন একটু ইনভাইট করলে ভালো হবে।
আসলে কাজ কি খুব কঠিন? মহিলারা যে বলে, মেয়েরা যে বলে যে কাজ অনেক করা কঠিন, আসলে এটা কি আপনার কাছে মনে হচ্ছে?
না, কাজ খুবই সহজ, তবে আসলে আমরা করি না।
মেয়েরা একটু পেইন বেশি নেয়, তাই না?
পেইন বেশি নেয়, পেইন বেশি দেয়।
ঠিক আছে, ঠিক আছে।
দেখবেন আবার, দে দে দে, এই দে,
হ্যাঁ, দাও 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 দাও, লাও চালু করো।
রেডি 1 2 3। সৈকত এখন আমাদের এখানে মা খাচ্ছে। Wow, just like a wow wow
প্রথমে আমরা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। গোস্তে একটু পেঁয়াজ বেশি হলে খাবারটা একটু ভালো হয়,
আদা রসুন যা করছেন অর্ধেক গোস্ত তো অর্ধেক হলো খিচুড়ি।
ঠিক আছে?
আদা রসুন
ওয়াও, লঙ্কা, পেঁয়াজ দেয়া।
আর মশলা বাটা দিয়ে দেন। মশলা কয়টা দিবেন জানেন?
এখন কি দিচ্ছে? কাঁচামরিচ দিচ্ছে।
কাঁচামরিচ। আমরা বগুড়ার মানুষ, একটু ঝাল বেশি খাই, ভোজন রসিক। এই জন্য একটু আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম।
রান্নাটা আজকে সেই হবে বোঝা যাচ্ছে।
এই যে আমরা মশলা দিচ্ছি, এখানে আদা, রসুন, জিরা, আরও কিছু সিক্রেট মশলা আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এখানে কিছু সিক্রেট মশলা আছে,
কয়টা বাজে বন্ধু? আল্লাহ দিন।
এখানে হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন আপনারা। এটা হচ্ছে যে হলুদ, হলুদটা একটু হালকা করে দিয়ে দিলাম।
সেই তোমার গন্ধ লাগতেছে,
কিসের গন্ধ আলাদিন?
মশলার গন্ধটা খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে প্রথমে একটু হালকা তেল দিলাম, আমরা একটু হালকা সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমরা একটু সরাসরি আমরা একটু সয়াবিন তেল দিলাম,
সয়াবিন কার মধ্যে? একটা বোতলে ঢালে লে তোলেনি বন্ধু, ঢালে দিয়ে দেন।
সমস্যা নাই, এটা হালকা করে দিছি।
ইয়া আমাকে দেন, সয়াবিন ঢালে দিন।
এইবার আমরা মাখাবো। এটা হচ্ছে মেন হচ্ছে যে গোস্তটা মাখানোটা, ঠিক আছে?
মাখায় কতক্ষণ রেখে দিবা?
এখানে মাখানোর পর আমরা মোটামুটি 15 থেকে 20 মিনিট রাখবো আর কি।
স্কিপ করে দাও।
দিও না।
আসসালামু আলাইকুম।
না না, ধান দিচ্ছি
আমাদের খিচুড়ি পার্টি শেষ, এখন সব
শেষ না, আমি শুরু মেয়ে।
মানে রান্নাটা
আমরা
খিচুড়ি পার্টির রান্না শেষ।
শেষ, রান্নাটা শেষ।
রান্নাটা শেষ হয়েছে,
এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। মিরাজ আবার এগুলো খুব ভালো পারে, সবাইকে সার্ভ করতেছে, খাবারটা সার্ভ করতেছে।
বাটাবাটি করছে,
আমাদের আজকে সেরা রাঁধুনি হলো সৈকত, জাকিরুল ইসলাম সৈকত, সেরা রাঁধুনি।
এখনো খাওয়া হয়নি, এখনো চেক করা হয়নি, তবে চেষ্টা করছি ভালো করার আর কি আপনাদের জন্য।
ওকে মেডেল দেওয়া হবে, মেডেল মেডেল দেওয়া হবে।
এটি দিছিল বন্ধু, এটা খাবো আমি।
এই যে খোমা, খোমা, এই
আরে লাও খাও
আরে রে ঘুমা,
যে খোমা,
খাও।
একটা ঘুমা।
জিম করে ওর খাবার দেখো কত দিকে।
জিম করে দেখেন ভাই কতটি করে খায়।
কেউটা সই করে দাও।
এবার তুমি
সৈকত, আজকে
দেখ
শরম দিছো
রান্না বান্না তোমার অনুভূতি কিরকম?
আমারটা দিও না। হলো
লাও
আজকে তো ভাবি রান্না করলো না, আজকে তো তুমি রান্না করলা।
আজকে বন্ধু বান্ধবের জন্য রান্না করলাম, আমার কাছে খুব ভালো লাগছে যে বন্ধু বান্ধবের জন্য রান্না করে খাওয়াচ্ছি। আগামীতে আবার হবে, আপনারা আমন্ত্রিত, চলে আসবেন।
আগামীতে কি হবে সেটা একটু বলে দিলে এই ভিডিওতে যদি একটু।
যারা যারা অনুপস্থিত
আগামীতে হাঁস পার্টি হবে পরবর্তী ব্লগারে। এখানে আছে হচ্ছে যে আপনাদের অটো পয়েন্টের স্বত্বাধিকার আছে, বিশিষ্ট ব্যবসায়ী মার্চেন্ট পার্টি।
বিশিষ্ট না হলো না,
ওই যে এটা ওটা হচ্ছে অটো পয়েন্টের স্বত্বাধিকার, বিশিষ্ট ব্যবসায়ী মার্চেন্ট পার্টি।
কে কে আছে?
আরেকজন আছেন হচ্ছে বিশিষ্ট জিমনেশিয়াম, হ্যাঁ, যে হচ্ছে যে জিমের জন্য বগুড়ায় প্রথম জিমের উদ্ভাবক আর কি এই ছেলেটা।
বিশিষ্ট গরিব জিম ব্যবসায়ী
হ্যাঁ, বগুড়ার ভিতরে মানে ফার্স্ট টাইমে মানে তার
বগুড়ার ফার্স্ট টাইম সেই
এই যে এত মানে মানে
মনের ভিতরে।
জিমের উদ্ভাবন শুরু করে আর কি।
কও মানে কও, কত মানে কও অরিজিনাল মানে কও।
হ্যাঁ, আর এই যে এটা হলো রাহুলের মনে করে কর্ণধর।
রাহুল গ্রুপ।
রাহুল গ্রুপের যদি একজন ডেডিকেটেড এমপ্লয় থাকে তাহলে এই ছেলে
তরকারি না দিয়ে সালাদ দিচ্ছে। সালাদটা দেখাও কেমন সালাদ
আমাদের এই মিরাজ ভাই, মিরাজুল ইসলাম সিরাজ এমপি।
মিরাজ ভাই। তো আজকে আমরা শুনবো অটো পয়েন্টের সদীপ সাহেবের কাছে আপনার অনুভূতি কি?
আমরা খুব এক্সাইটেড আজকে।
করে দিছে বাল।
বন্ধুলা।